কুষ্টিয়ার মিরপুরে জাতীয় পার্টির বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জনসভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন জাতীয় পার্টির মহাসচিব ও সাবেক সংসদ সদস্য আহসান হাবিব লিংকন। আমলা ইউনিয়ন জাতীয় পার্টি আয়োজনে মঙ্গলবার বিকেল 4:30টায় আমলা বাজারে এ জনসভা অনুষ্ঠিত হয়। আমলা ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি বিল্লাল হোসেনের সভাপতিত্বে ও পার্টির সাধারণ সম্পাদক আমিরুল ইসলামের সঞ্চালনায় এই সময় উপজেলা ও ইউনিয়ন জাতীয় পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আহসান হাবিব লিংকন তার বক্তব্যে বলেন, দেশকে অস্থিতিশীল করতে ফ্যাসিস্টের দোসররা ষড়যন্ত্র করছে, এ ষড়যন্ত্র রুখতে হবে।
আমার বিশ্বাস এই দেশের জনগণ যে ঐক্যবদ্ধভাবে মহা ঐক্য, মহা ঐক্য, মহা ঐক্যর মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের যে পতন ঘটিয়েছে, এই ষড়যন্ত্র উৎখাত করে, ষড়যন্ত্র মোকাবেলা করে এই দেশের জনগণ আবার জয়ী হবে।
উপজেলা জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও সুসজ্জিত জনসমাবেশে উপস্থিত ছিলেন।